Hello friends, আমি Dr Prasenjit Paul, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো Tonsillitis বা টনসিল প্রদাহ। আমরা জানব Tonsillitis কি, এটা কেন হয়, এর কি কি লক্ষণ, এবং শেষে জানব হোমিওপ্যাথিতে এর কি ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। Tonsillitis বা টনসিল প্রদাহ। আমাদের গলার দুপাশে দুটো গ্ল্যান্ড থাকে, এই দুটো গ্ল্যান্ডকেই টনসিল বলে। এখন এই টনসিলের ইনফেকশন হলে এবং সেটা থেকে ইনফ্ল্যামেশন হলে সেটাকেই আমরা Tonsillitis বলি। এই টনসিলের আমাদের শরীরে খুব একটা গুরুত্বপূর্ণ রোল আছে। এটাকে আমরা ফার্স্ট লাইন্স অফ ডিফেন্স বলি। এটা আমাদের শরীরে পাহারাদারের কাজ করে। আমাদের মুখের ভেতর থেকে কোনো ইনফেকশান শরীরে ঢুকতে গেলে এই টনসিল ইনফ্লেমড হয়ে ওই ইনফেকশানটাকে শরীরে ঢুকতে দেয় না। যখন ইনফেকশানটা বেশি মাত্রায় হয়ে যায় এবং ঘন ঘন ইনফেকশান হয়, তখন টনসিল ইনফ্লেমড অবস্থায় থেকে যায়। এটাকে আমরা ক্রনিক Tonsillitis বলি। অ্যালোপ্যাথিকে এর চিকিৎসা বলতে টনসিলেক্টমি আছে, মানে টনসিল কেটে বাদ দিয়ে দেয়। এটা আপনারা কখনই করতে যাবেন না, এটা একটা মূর্খের মতো কাজ হবে। টনসিল কেটে বাদ দিলে কিন্তু আমাদের ঘন ঘন ঠান্ডা লাগবে, ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকবে। এই টনসিলাইটিসের কারণ কি? এই Tonsillitis মূলত দুটো কারণ হয়। এর এইট্টি পার্সেন্ট কারণ হলো ভাইরাল ইনফেকশান, আর টোয়েন্টি পার্সেন্ট কারণ হয় ব্যাকটেরিয়াল ইনফেকশান। সেই জন্য ভাইরাল ইনফেকশান হলে দেখবেন অ্যান্টিবায়োটিকে কোনো কাজ করে না, কিন্তু হোমিওপ্যাথিকে দুর্দান্ত কাজ করে। টনসিলাইটিসের কী কী সিমটম? Tonsillitis হলে আপনাদের টনসিল দুটো ফুলে যাবে, প্রচণ্ড ব্যথা করবে, কিছু খেতে গেলে ব্যথা করবে, এর সঙ্গে জ্বর এসে যেতে পারে, গলায় জ্বালা করবে, গা হাত পায়ে ব্যথা করবে, এই সব সিমটম দেখা দেয়। এবার আসা যাক চিকিৎসায়। আমি সেরা সাতটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এক নম্বর ওষুধ, এটা হলো বেলেডোনা। বেলেডোনাতে আমরা কি দেখতে পাই?
বেলেডোনা যখন বাইরে কোনো ঠান্ডা হওয়ায় গেল, সঙ্গে সঙ্গে গলা ব্যথা শুরু হয়ে গেল, হট করে প্রচণ্ড আকার ধারণ করলো, প্রচণ্ড ব্যথা হচ্ছে, গলাটা পুরো গরম হয়ে যাবে, ঢোক গিলতে অসুবিধা হবে, জ্বর চলে আসতে পারে। এই ব্যথাটা হঠাৎ আসবে, হঠাৎ যাবে, তীব্র ব্যথা হবে, গলার ভেতরটা দেখবেন একদম ব্রাইট রেড হয়ে যাবে, টনসিলটা লাল হয়ে যাবে। এদের ঠান্ডা জল খাওয়ার খুব ইচ্ছা থাকবে। এদের বেলেডোনা পেশেন্ট হয় প্রচণ্ড চিলি, আর গলায় হাত দিতে পারবে, সেন্সিটিভ হয়ে যাবে, গলাটা গরম হয়ে যাবে। একদম প্রাইমারি স্টেজে বেলেডোনার কথা ভাববেন শুরুতে, যখন সবে শুরু হচ্ছে। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে, এটা হলো ফাইটোলাক্কা ডিকেন্ড্রা। ফাইটোলাক্কাতে আমরা কি দেখতে পাই? ফাইটোলাক্কা টনসিলের ব্যথাটা কান পর্যন্ত চলে যায়, কানে পর্যন্ত ব্যথা করে, ঢোক গিলতে গেলেই ব্যথা করে, কানে ব্যথা করে, গলায় ব্যথা করে, কিছু গিলতে পারে না, বিশেষ করে গরম লিকুইড, গরম পানীয় কিছু গিলতে পারবে না, এত ব্যথা করে, গলাটা হয়ে যাবে ডার্ক রেড কালারে। এদের ব্যথাটা রাত্রিবেলা বেড়ে যাবে এবং ঘন ঘন ঢোক গিলতে চাইবে এরা, মনে হবে গলায় কিছু একটা আটকে আছে। এই দেখে দেবেন ফাইটোলাক্কা। এবার আসা যাক ত্রিশ তৃতীয় ওষুধে, এটা হলো মার্ক প্রোটোআয়োড। মার্ক প্রোটোআয়োডে আমরা কি দেখতে পাই? এখানে ডান দিকের টনসিলটা আক্রান্ত হবে, টনসিলটা পুরো ফুলে, প্রচণ্ড ফুলে যাবে, ব্যথা করবে, ঢোক গিলতে অসুবিধা হবে, লালা আসবে মুখ দিয়ে আঠা আঠা মতো, জিভে একটা কোটিং থাকবে, মুখে গন্ধ হবে বিশ্রী। এই দেখে দেবেন মার্ক প্রোটোআয়োড। মনে রাখবেন ডান দিকের টনসিলের ব্যথা হলে মার্ক প্রোটোআয়োড। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো মার্ক বিন আয়োড। মানে বাঁদিকের পুরো অপোজিট, এটা বাঁদিকের টনসিল যদি ব্যথা হয়, ফুলে যায়, তখন মার্ক বিন আয়োডের কথা মনে করবে। বিন মানে বাঁ দিক, এটা দিয়ে মনে রাখবেন মার্ক বিন আয়োড। এখানেও গলা ডার্ক রেড হয়ে যাবে, টনসিল প্রচণ্ড ফুলে যাবে, ঢোক গিলতে পারবে না। এই সব থেকে দেবেন মার্ক বিন আয়োড। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো হিপার সালফিউরিস বা হিপার সালফ। হিপার সালফে আমরা কি দেখতে পাই? হিপার সালফে রুগী হবে প্রচণ্ড শীতকাতর, এরা মেন্টালি এবং ফিজিক্যালি হাইপার সেন্সিটিভ হবে, মানে প্রচণ্ড মেন্টালি হাইপার সেন্সিটিভ মানে প্রচণ্ড ইরিটেবল হবে, সামান্যতেই রেগে যাবে, তাড়াতাড়ি কথা বলবে। আর ফিজিক্যালি হাইপার সেন্সিটিভ মানে এই যে টনসিলের ব্যথাটা হবে, এই ব্যথাখানে হাত দিতে দেবে না, এত ব্যথা হবে। এবং এর প্রধান সিমটম হলো টনসিল দেখবেন পেকে যাবে, টনসিলের উপরে দেখবেন সাদা সাদা প্যাচ দেখা যাবে, মানে টনসিল পেকে গেলে তখন হিপার সালফের কথা মনে হবে। টনসিল পাকলে হিপার সালফের অব্যর্থ ওষুধ টনসিল হিপার সালফ। এখানে গলায় মনে হবে কাঁটা ফুটে আছে, কাঁটা ফোটার মতো ব্যথা করবে। এরা টক ঝাল এইসব উগ্র দ্রব্য খেতে চাইবে। এই টনসিলের ব্যথাটা ঠান্ডায় বেড়ে যাবে, গরম সেক টেক দিলে দেখবেন আরাম পাবে। মনে রাখবেন টনসিল পেকে গেলেই হিপার সালফ। এবার আসা যাক ষষ্ঠ ওষুধ, এটা হলো calcarea carb. Calcarea carb generally বাচ্চাদের টনসিলাইটিসের একটা একটা অমূল্য ওষুধ। টনস ক্যালকেরিয়া কার্ভের বাচ্চা হবে ফেয়ার ফ্যাটি ফ্লেভি, মানে দেখতে সুন্দর হবে, থলথলে হবে, মোটা সোটা হবে। এদের শরীরের তুলনায় মাথায় বেশি ঘাম হবে, বিশেষ করে রাত্রে শুলে দেখবেন বালিশের তোয়ালে পুরো ভিজে যাবে, সারা শরীর ঠান্ডা থাকবে, এর ঘামে একটা টক টক গন্ধ বেরোবে। আবহাওয়ার পরিবর্তনে এদের টনসিলের ব্যথা হবে দেখবেন, কারণ শীত থেকে গরম, গরম থেকে ঠান্ডা হলো অথবা বর্ষার ওয়েদার হলো, তখন টনসিলের ব্যথা হচ্ছে, অথবা বাইরে ঠান্ডা হাওয়ায় ঘুরলো টনসিলের ব্যথা হবে। এরা ডিম খেতে চাইবে খুব, এই দেখে ক্যালকেরিয়া কার্ব দেবেন। এবার আসা যাক সপ্তম ওষুধে, এটা হলো টিউবারকুলিনাম। টিউবারকুলিনাম টনসিলাইটিসের একটা রামবাণ ওষুধ বলতে পারেন। যারা দীর্ঘদিন টনসিলাইটিসে ভুগছে, ওয়েল সিলেক্টেড রেমেডি যাতে ফেল করে, মানে সুনির্বাচিত ওষুধে যাতে কাজ হয় না, এই সারছে আবার হচ্ছে, এই সারছে আবার, এরকম চলছে, দুদিন পর পর টনসিলের ব্যথা হচ্ছে, তখন ভাববেন টিউবারকুলিনামের কথা। টিউবারকুলিনামের রুগী হবে রোগা পাতলা, ন্যারো চেস্ট হবে, মানে বুকটা হবে সরু চাপা। এরা খাবার খেলেও এদের শরীর শুকিয়ে যেতে থাকবে ক্রমশ, এরা অল্পেতেই ঠান্ডা লেগে যাবে, সর্দি কাশিতে ভুগতেই থাকবে। এদের ঠান্ডা একটা ঠান্ডা দুধ খাওয়ার একটা ঝোঁক থাকবে, এরা মাংস খেতে চাইবে না, ঠান্ডা জল খাওয়ার খুব ইচ্ছা থাকবে। আর টিউবারকুলিনামের রুগী রুগী হবে গান ভালোবাসবে, কবিতা লেখা, আঁকা এইসব খুব পছন্দ করবে। এদের খিদা থাকবে না, ঘুম কম হবে, এইসব দেখে টিউবারকুলিনাম দেবেন। মানে টিউবারকুলিনাম দিলে কিন্তু আপনার টনসিলাইটিসের ধাতটাই, ঠান্ডা লাগার ধাতটাই পুরোপুরি ঠিক হয়ে যাবে। এবার ওষুধগুলো কীভাবে খাবেন? টিউবারকুলিনাম ওষুধটা যেহেতু এটা নোসোড ওষুধ, এটা সকালে একবার খাবেন two hundred potency, half cup জলে এক ফোঁটা। এর ঠিক এক মাস পরে টিউবারকুলিনাম ওয়ান এম নেবেন, সকালে হাফ কাপ জলে এক ফোঁটা খাবেন, আর খাবেন না। আর বাকি যে ছটা ওষুধ বললাম, যে ওষুধটা ম্যাচ খাবে তার থার্টি পোটেন্সি নেবেন, দিনে তিনবার করে খাবেন, সকাল দুপুর বিকাল, পরপর দুদিন হাফ কাপ জলে এক ফোঁটা করে।
এর ঠিক দশ দিন পরে এর টু হান্ড্রেড পোটেন্সি খাবেন, সকালে একবার খাবেন হাফ কাপ জলে এক ফোঁটা। মনে রাখবেন, যে ওষুধটা আপনাদের সঙ্গে সাতটা ওষুধের মধ্যে যে ওষুধটা ম্যাচ খাবে সেই ওষুধটাই খাবেন, সব ওষুধ একসঙ্গে খাবেন না কিন্তু, নাহলে কিন্তু আপনাদের রোগ লক্ষণ বেড়ে যাবে কমার বদলে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।